আসসালামু আলাইকুম। রানীর গান আপনাদের কেমন লাগে? আপনারা কি আপনাদের পছন্দের গান রানীর কণ্ঠে শুনতে চান? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনাদের পছন্দের গানের নাম এখনই জানিয়ে দিন কমেন্টে। আজকে আমরা কার পছন্দের গান শুনবো রানী?
ভাইয়া, আজকে আমার একটা অনেক পছন্দের গান আছে, সেটাই আমি শোনাবো দর্শকদেরকে।
তোমার পরিবারের কেউ তোমার গান শোনে কিনা?
আমার পরিবারের সবাই আমার গান শোনে।
তারা কি ধরনের গান শুনতে পছন্দ করে?
আসলে ভাইয়া, তারা পছন্দ করে মায়ের গান, মায়ের গানটাই বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, আমরা মায়ের গানও শুনবো সুপ্রিয় দর্শক, তবে আজকে রানীর পছন্দের একটি গান শুনবো। গানের নামটি বলে দাও দর্শকদের।
গানের নাম হলো তুমি আমার এমনই একজন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথই যা, তবু পিপাসাতে আখি, তবু পিপাসাতে আখি, হায় রে ছলো ছল, হায় রে ছলো ছল, তোমার মিলনে বুঝি গো জীবন, বিরহে মরণ, বিরহে মরণ। তুমি আমার এমনই একজন, যার এক জন্মে ভালোবেসে ভরবে না এমন।
প্রাণের প্রদীপ হয়ে তুমি, প্রাণের প্রদীপ হয়ে তুমি জ্বলছ নিশিদিন, কোন মোহরে শোধ হবে গো, কোন মোহরে শোধ হবে গো এত বড় ঋণ, এত বড় ঋণ। আমার ভালোবাসার ফুলে তোমার ভরাবো চরণ, ভরাবো চরণ। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন। এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন, যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন, যারে এক জন্মে ভালোবেসে ভরবে না এমন।